হ্যালো, আমি শুভ। আজ তোমাদের একটা গাছ দেখাবো। আজ আমি একটা গাছ নিয়ে এসেছি, সেটাকে লাগাবো। চলো তোমাদেরকে দেখাই। এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা বলো তো এটা কি গাছ? যদি তোমরা নাম জেনে থাকো তাহলে কমেন্টে আমাকে জানিও। তোমরা অনেকে হয়তো ভাবছো এটা মানি প্ল্যান্ট গাছ, কিন্তু না, এই গাছটা হচ্ছে পান গাছ। তো অনেকেই দেখবে বাজারে গেলে পান বিক্রি হয়, অনেকে মিষ্টি পান খায়, অনেকে জর্দা দিয়ে পান খায়। তো এটা হচ্ছে সেই পান গাছ। তো আমি নিয়ে চলে এসেছি, জানি না এই গাছটা হবে কি না। আমি পান গাছটা আমার টবে প্রতিস্থাপন করব। তো চেক করার জন্যই আমি গাছটাকে নিয়ে এসেছি। আমাদের এখানে একটা বাড়িতে পান গাছ রয়েছে, তারা পানের বরজ তৈরি করে। সেখান থেকে আমি এই দুটো তিনটে লতা নিয়ে এসেছি। তো আমি জানতে পারলাম যে পানের লতা লাগালেই অনেকটা মানি প্ল্যান্টের মতো পান গাছও তৈরি হয়ে যায়। তো দেখব যে টবে বসিয়ে পান গাছ তৈরি করতে পারি কি না। তোমাদের কি মনে হয়, পান গাছ কি টবে তৈরি হবে না হবে না? সেটা তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। তো দেখো, এই যে টবটা আমি নিয়েছি, এই যে এই টবে এই যে মাটি আমি তৈরি করে নিয়েছি, এই মাটিতেই পান গাছটা বসাবো এবং বসানোর পরে জল দিয়ে দেবো। তো চলো পান গাছটা বসিয়ে নিই। আর তোমরা দেখতেই পাচ্ছ পান গাছের লতা, এই হচ্ছে দেখো এখানে একটা শিকড়ও রয়েছে, এই যে শিকড়ও রয়েছে। আমি কিছুক্ষণ আগে তুলে নিয়ে এসেছি, যেহেতু একটু রৌদ্র পড়েছে সেই জন্য দেখো পাতাগুলো কেমন নেতিয়ে গেছে। তো পান গাছটাকে তৈরি করতে পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা তো অবশ্যই করতে পারি। তো চলো গাছটা বসিয়ে নিই এবং সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার গাছটা বসানো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি এখানে টোটাল তিনটে লতা বসিয়েছি। এই যে লতাটা দেখতে পাচ্ছ কত সুন্দর আছে। পান গাছ হচ্ছে অনেকটা মানি প্লান্ট গাছের মতো। ঠিক যেভাবে মানি প্লান্ট গাছ গ্রো হয়, পান গাছও ঠিক একই রকম লতিয়ে লতিয়ে গ্রো হয়। তো পান গাছও তোমরা মনে করলে বাড়িতে বসাতে পারো। তো আমি টোটালে চারটে থেকে পাঁচটা লতা নিয়ে এসেছিলাম। এখানে আমি তিনটে লতা বসিয়েছি এবং আমার গার্ডেনে দুটো লতা বসাবো। দেখবো যে কোথায় সাকসেস পাওয়া যায়। আশা করি টবের গাছ এবং গার্ডেনে দুটোই আমি বাঁচাতে পারবো। তো সেটা তো পরেই বোঝা যাবে যে গ্রো করতে পারছি কি না। তো আজকে আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো কিছুদিন পরে আমি বুঝতে পারবো যে গাছগুলোকে বাঁচাতে পারলাম কি গাছগুলো মারা গেল। তো আশা করি বাঁচাতে পারবো। তো আমি মোটামুটি যেভাবে লাগাতে হয় সবটাই জেনে এসেছিলাম, যেখান থেকে আমি পানের লতাগুলো নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ পাতাগুলো ঠিক কত সুন্দর লাগছে দেখতে। পান গাছও তোমরা বাড়িতে ইনডোর প্ল্যান্ট হিসেবে বসাতে পারো এবং আউটডোর প্ল্যান্ট হিসেবেও বসাতে পারো। তো চলো আমার গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবার দিয়ে দিতে হবে জল। চলো জল দিয়ে দিই। তো বেশি করে জল দিয়ে দেবো এবং জল দিয়ে দেবো যাতে অনেকটা মাটিতে ভিজে যায়। যেহেতু গাছটা একটু নেতিয়ে গেছিলো, তো সেই জন্য একটু বেশি করে জল দিতে হবে প্রথমে, তারপরে দু তিন দিন অন্তর অন্তর জল দিতে হবে, এরকমই আমাকে বলা হয়েছে। তো চলো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও কাল।